কিন্তু এর আগে এই মেহেদী এবং নাজমুল দুজনেই কিন্তু প্রকাশ্যে বলেছিলেন যে তারা বিশ্বকাপ খেলতে চান। ফলে এখানেই উঠছে প্রশ্ন, তবে কি ক্রিকেটারদের আবেগ এবং ইচ্ছাকে নিয়ে ছেলে খেলা করছে ওই ইউনূসের অন্তর্বর্তী সরকার? শুধুমাত্র রাজনীতিকে প্রাধান্য দেবার জন্য এই ক্রিকেটারদের হাতের পুতুলে পরিণত করা হচ্ছে। দেশের সংখ্যালঘু হিন্দু নির্ভীক সংবাদ মাধ্যমের পাশাপাশি এবার কি তবে ক্রিকেটারদেরও কণ্ঠরোধ করছেন ইউনূস? লিটন নাজমুলদের কথা বলার অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে। তামিম ইকবালের মতন অবস্থা হবে ভেবে কথা বলতে ভয় পাচ্ছেন এখন বাংলাদেশের ক্রিকেটাররা। কারণ একাধিক রিপোর্ট বলছে লিটন শান্তদের মতামত শোনা তো দূরের কথা, তাদের সামনে কোনো বিকল্পই রাখা হয়নি। বাংলাদেশের এই সিদ্ধান্ত আসলে অনেকটা নিজের পায়ে নিজেই কুড়োল মারার মতো। জানেন কি, এই গোয়ার তুমি সিদ্ধান্তের পরিণতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য কতটা সুদূর প্রসারী এবং বহুমুখী হতে চলেছে? প্রথমত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিশাল আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে। এই টি টোয়েন্টি বিশ্বকাপ টুর্নামেন্ট থেকে আইসিসির রাজস্ব ভাগ থেকে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় দুশো চল্লিশ কোটি টাকা ক্ষতি হবে বাংলাদেশের। এছাড়াও ভবিষ্যতে বার্ষিক অনুদানেও কাটছাটের সম্ভাবনা রয়েছে, যা প্রভাবিত চক্রগুলোকে বোর্ডের আয়ের পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত হতে পারে। স্পন্সর এবং সম্প্রচারকারীরা চুক্তি পুনর্মূল্যায়ন করতে পারে, যা ঘরোয়া লিগের ওপর নির্ভরশীলতার কারণে ইতিমধ্যেই চ্যালেঞ্জের মুখে থাকা আর্থিক সংস্থানকে আরও চাপের মধ্যে ফেলে দেবে বলেই মনে করা হচ্ছে। আবার মাঠের পারফরমেন্সের দিক থেকে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেওয়ার ফলে খেলোয়াড়রা উচ্চস্তরের আন্তর্জাতিক অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবেন, যা র্যাঙ্কিং, দক্ষতা বিকাশ এবং আইপিএল বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি চুক্তি আকর্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিটন দাস, নাজমুল হোসেন শান্ত এবং অন্যদের মতন তারকারা তাদের কেরিয়ারের ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা এবং উদ্বেগের মধ্যে পড়েছেন। কেউ কেউ বিশ্ব ক্রিকেট থেকে দীর্ঘমেয়াদী বিচ্ছিন্নতার আশঙ্কা করছেন। এই ঘটনার ফলে আইসিসির নিষেধাজ্ঞার ঝুঁকি রয়েছে, যার মধ্যে জরিমানা, ভবিষ্যতের টুর্নামেন্ট থেকে স্থগিতাদেশ বা তহবিল হ্রাস অন্তর্ভুক্ত থাকতে পারে, যা সম্ভাব্যভাবে দ্বিপাক্ষিক সিরিজ এবং বহুপাক্ষিক টুর্নামেন্টেও বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন যে শুধুমাত্র গা জোয়ারি করে নিজেদের জন্য নিজেরা বিপদ ডেকে এনেছে এখন বাংলাদেশ। অযৌক্তিকভাবে রাজনৈতিক উত্তেজনাকে খেলাধুলোর ময়দানে ছড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ইউনূসের সরকার ক্রিকেটের মঙ্গলের চেয়ে অক্রিকেটীয় বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়েছে অনেকটাই।
বাংলাদেশের এই সিদ্ধান্তকে আত্মঘাতী সিদ্ধান্ত বলে আখ্যা দিচ্ছেন বহু প্রাক্তন ক্রিকেটার এবং ক্রীড়া বিশ্লেষকরা। আসলে এই সমস্ত নিয়েই খুব একটা ভাবতে বোধহয় বাধ্য নয় বর্তমানের বদলে যাওয়া ওই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাথারা। তাদের কাছে খেলার থেকে অনেক বেশি জরুরি ভারত বিরোধিতা, ভারতকে বিপাকে বা চাপে ফেলা। আর এখানেই আসছে পাকিস্তানের ভূমিকা। পাকিস্তান প্রথমে বাংলাদেশের সিদ্ধান্তকে উস্কেছে, এরপর বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে আইসিসি বাদ দেওয়ার পর পাক ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বলেছেন বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে কিনা তা নিয়ে আবার পাক প্রধানমন্ত্রীর কোর্টে বল ঠেলেছেন তিনি। আবার টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার দল ঘোষণা করেছে পাকিস্তান। তবে কি ভারত বিরোধিতায় বাংলাদেশকে উস্কানি দিয়ে গাছে চড়িয়ে মই কেড়ে নিল পাকিস্তান? ফের একবার বন্ধু বলে বন্ধুর পেটেই ছুরি মারল পাকিস্তান। আবার তাতে মলম লাগানোর জন্য বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টাকে ফোন করে কথা বলছেন পাক বিদেশমন্ত্রী। জানেন কি, পাকিস্তান যদি টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলে তবে তাদের কি অবস্থা হবে? পাকিস্তান যে একটি বিশ্বাসঘাতক দেশ, একথা ভারত সহ গোটা বিশ্বের কাছেই জলের মতন পরিষ্কার। এবার বাংলাদেশও দেখল পাকিস্তানের বিশ্বাসঘাতকতা। যে বাংলাদেশ পাকিস্তানকে বিশ্বাস করে ভারত বিরোধিতায় সরব হয়েছে, সেই পাকিস্তানই কি একেবারে ধোকা দিল ওই বাংলাদেশকে? এই প্রশ্নগুলো উঠছে কেন জানেন? আইসিসি বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়ে তার জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার পর কুমিরের অশ্রু ঝরাতে শুরু করে পাকিস্তান। তারা বাংলাদেশের পাশে রয়েছে তা প্রমাণ করতে পাক ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি সাংবাদিক সম্মেলন করে জানান, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। একটি দেশ যখন খুশি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, অথচ অন্য দেশের ক্ষেত্রে পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত। বাংলাদেশ একটি প্রধান অংশীদার এবং এই অবিচার হওয়া উচিত নয়। এরপর এক ধাপ এগিয়ে আবার এই নকভি জানান, বাংলাদেশকে বাদ দেওয়ায় পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে কিনা তা নিয়ে ভাববে। যদিও এই বিষয়ে নকভি আবার পাক প্রধানমন্ত্রীর কোর্টে বল ঠেলেছেন। নকভি জানিয়েছেন, পাকিস্তানের বিশ্বকাপ খেলার বিষয়ে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বিদেশ সফর থেকে ফিরে আসার পর সরকারের সর্বোচ্চ পর্যায়ে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, নকভির এই মন্তব্যকে কিন্তু একেবারেই ভালো চোখে দেখছে না আইসিসি। The Indian এক্সপ্রেসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান যদি বাংলাদেশের মতন একই অবস্থান নেয় এবং টুর্নামেন্টে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়, তবে কঠোর ব্যবস্থা নিতে পারে আইসিসি। কি কি ব্যবস্থা নেওয়া হতে পারে জানেন?
পাকিস্তান যদি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করে তবে পাকিস্তানের সঙ্গে যুক্ত দ্বিপাক্ষিক সিরিজ থেকে তাদের বাদ দেওয়া হতে পারে। পাকিস্তান সুপার লিগ মানে পিএসএল এ খেলতে ইচ্ছুক বিদেশি খেলোয়াড়দের এনওসি দিতে অস্বীকার করতে পারে আইসিসি। এমনকি পাকিস্তানকে এশিয়া কাপ থেকে বাইরে রাখা হতে পারে। এখানেই শেষ নয়, পাকিস্তান যদি না খেলে তবে তার পরিবর্তে কারা খেলবে তাও ভেবে নিয়েছে আইসিসি। যেমন বাংলাদেশকে বাদ দিয়ে টুর্নামেন্টে স্থান দেওয়া হয়েছে স্কটল্যান্ডকে, তেমন যদি পাকিস্তান না খেলে তবে তার জায়গায় সুযোগ পাবে উগান্ডা। গত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিল এই উগান্ডা, এবার যোগ্যতা অর্জন করতে পারেনি তারা। কিন্তু পাকিস্তান না খেললে ক্রমতালিকার ভিত্তিতেই আফ্রিকার এই দেশটিকে অন্তর্ভুক্ত করা হবে বলে জানা গেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, পাকিস্তান পুরো মাঠে নয়, ধনেও মারা পড়বে এইবার। কারণ আইসিসি যদি এই সিদ্ধান্তগুলো নেয় তবে পাকিস্তানের ক্রিকেটারদের কাছে প্রায় কোনো আন্তর্জাতিক ম্যাচই আর থাকবে না। অন্যদিকে যে বিপুল অঙ্কের ক্ষতির মুখে তাদেরকে পড়তে হবে তা সামলানো ওই ইসলামাবাদের পক্ষে সম্ভব নয়। এমনিতেই দেশটি চরম আর্থিক সংকটে ভুগছে। আইসিসির এই কড়া মনোভাবের কথা জানতে পেরেই একেবারে চুপসে গেছে পাকিস্তান। কারণ যে দেশের বোর্ডের চেয়ারম্যান বলছেন তারা বিশ্বকাপ খেলবেন কিনা তার সিদ্ধান্ত হয়নি, সে দেশের বোর্ডই আবার আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিল। আইসিসির মনোভাব বুঝতে পেরেই সলমান আঘার অধিনায়কত্বে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান। টুর্নামেন্টের সূচি অনুযায়ী গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, তাদের সঙ্গে রয়েছে ভারত, নেদারল্যান্ডস, আমেরিকা এবং নামিবিয়া। সাতই ফেব্রুয়ারি বিশ্বকাপের প্রথম দিনেই কলম্বোয় নেদারল্যান্ডসের মুখোমুখি হবে পাকিস্তান। যদি পাকিস্তান না খেলে তবে খেলবে উগান্ডা। তাহলে কি দাঁড়ালো? চাচা আগে নিজের জান বাঁচা, এই প্রবাদেই ভর করে বন্ধুর বুকে ছুরি মেরে পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে চলেছে, তাই তো? আর সমস্ত আর্থিক ক্ষতির মুখোমুখি এখন বাংলাদেশ বসে বসে দেখবে ওই পাকিস্তানের খেলা। বাংলাদেশের ক্রিকেটার এবং ক্রিকেট প্রেমী মানুষ শুধুই হা হুতাশ করবেন। এরপরেও পাকিস্তানকে বাংলাদেশ তাদের বন্ধু বলবে কিনা তা অবশ্য তাদের ওপরই নির্ভর করছে, তাদের মানে বাংলাদেশের ইউনূস সরকারের ওপর। কারণ ইতিমধ্যেই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ার জন্য বাংলাদেশের ওই ইউনূস সরকারকেই দায়ী করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। বিসিবি পরিষ্কার জানিয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত তাদের নয়, অন্তর্বর্তী সরকারের, বরং তারা নাকি খেলতেই চেয়েছিল।
তবে আইসিসির সিদ্ধান্ত তারা মেনে নিচ্ছে, নতুন করে আর কোনো আবেদন তারা জানাবে না। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তের পেছনে কূটনীতি রয়েছে বলেই মনে করা হচ্ছে। তার কারণ ভারতে খেলতে না আসার জন্য ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘাড়ে শাস্তির খাড়া ঝুলছে। এখন যদি পুরো দায়টা সরকারের ওপর চাপিয়ে দেওয়া যায় তবে শাস্তির হাত থেকে বাঁচা যেতে পারে। সে কারণে বিসিবি নিজের কাঁধ থেকে দায় ঝেড়ে ফেলতে চাইছে বলেই মনে করা হচ্ছে। কারণ দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের এই ঘটনার জের যদি আবার আগামী দু হাজার একত্রিশ সালের বিশ্বকাপ ক্রিকেটে গিয়ে পড়ে, তবে তা বাংলাদেশের জন্য আরও ক্ষতিকারক হবে। কেন জানেন? কারণ দু হাজার একত্রিশ সালে ভারত এবং বাংলাদেশ যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করার কথা। এই ঘটনার জেরে যদি আইসিসির সিদ্ধান্ত বদল করে, বাংলাদেশ থেকে বিশ্বকাপ ক্রিকেট সরিয়ে নেয়, তবে চুরমার হয়ে যাবে বাংলাদেশের স্বপ্ন। ফলে পাকিস্তানের মোহভঙ্গ হওয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সমস্ত দায় এখন সরকারের ওপর চাপিয়ে ড্যামেজ কন্ট্রোলে নেমেছে বলেই মনে করা হচ্ছে। তবে এতে চিড়ে কতটা ভিজবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। আর বাংলাদেশের মানুষের সামনে ফের একবার নিজেদের মুখোশ খুলে যাওয়ায় পাকিস্তানও আবার নেমে পড়েছে ড্যামেজ কন্ট্রোলে। জানেন কি, রবিবারই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে ফোন করেছিলেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন তারা। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতি দিয়ে এই তথ্য জানানো হয়েছে। তবে দুজনের আলোচনায় টি টোয়েন্টি বিশ্বকাপের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা কিন্তু স্পষ্ট নয়। কিন্তু যে সময় দুজনের মধ্যে কথা হচ্ছে তাতে বাইশ গজের বিষয়টি নিয়ে আলোচনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ ইতিমধ্যেই পাকিস্তান নিয়ে বাংলাদেশের ক্রীড়াপ্রেমী মানুষদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। তাই এই ফোনালাপের পেছনে পাকিস্তানের নতুন কোনো ছক থাকতে পারে বলেই মনে করছেন অনেকে। ভারতের এই দুই প্রতিবেশী মনে হয় ভুলে গেছে ক্রিকেটটা আর যাই হোক ওই আমেরিকা চালায় না। ক্রিকেটের ওপর ডোনাল্ড ট্রাম্পের কোনো হাত নেই। গোটা দুনিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী এবং ধনী বোর্ডটার নাম বিসিসিআই। ভারতীয় ক্রিকেট বোর্ডকে বাদ দিয়ে বিশ্ব ক্রিকেট এক কথায় অসম্ভব। আবার ক্রিকেটের দর্শকও ভারতে সবচেয়ে বেশি, তাই রেভিনিউ সবচেয়ে বেশি ভারতে। খেয়াল করে দেখুন, ভারত কিন্তু বিশ্বকাপ ফুটবল খেলে না, কিন্তু তারপরেও বিশ্বকাপ ফুটবলের সময়সীমা নির্ধারণ করার সময় ভারতীয় দর্শকদের কথা মাথায় রাখা হয়। কারণ একটাই, সম্প্রচার এবং স্পন্সরশিপ।
এর পাশাপাশি আবার আইসিসি একটি আন্তর্জাতিক সংস্থা হলেও তার মাথায় বসে রয়েছেন জয় শাহ, যিনি আবার ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে। ফলে ভারত বিরোধী দুই প্রতিবেশী যদি মনে করে যে ক্রিকেটের বাইশ গজেও তাদের মাসিহা ডোনাল্ড ট্রাম্প তাদেরকে বাঁচাবেন, তবে যে তারা মূর্খের ঘরে বাস করছেন তা বলাই বাহুল্য। আর বাংলাদেশ, যারা এখন পাকিস্তানের প্রেমে পাগল, তাদের দেশটি যেমন ভারতের সহযোগিতায় স্বাধীন হয়েছিল, তেমন আবার বাংলাদেশ ক্রিকেটের দরবারেও পৌঁছেছিল এই ভারতের বদান্যতাতেই। পদ্মাপাড়ের দেশটি এখনো পর্যন্ত কোনো আইসিসি টুর্নামেন্ট ট্রফি জেতেনি। দু হাজার সালে টেস্ট ক্রিকেটে ঠাঁই পেয়েছিল তৎকালীন আইসিসি সভাপতি জগমোহন ডালমিয়ার দয়ায়। সেই বাংলাদেশ নাকি ভারতে খেলতে আসতে নিরাপত্তার অভাব বোধ করছে, ভাবুন। আচ্ছা বলুন তো, বাংলাদেশে হিন্দুদের ওপর একের পর এক যে ঘটনাগুলো ঘটে চলেছে বা ঘটছে, তার প্রেক্ষিতে ভারতে কোথাও কোনো বাংলাদেশিদের ওপর কোনো একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে কি? উত্তরটা আপনাদের সবার জানা। এরপরেও বাংলাদেশ নাকি ভারতে আসতে নিরাপত্তার অভাব বোধ করছে, ভাবুন। এক্ষেত্রে আমাদের মানে ভারতের কিছুই বলার নেই, কারণ এবার পাকিস্তানের মুখোশটা খুলে গেছে, বাংলাদেশিদের কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছে। তাই এখন যা বলার তা বলবে ওই বাংলাদেশিরাই। আমরা শুধু একটা কথাই বলবো, বাইশ গজে রাজনীতি প্রবেশ করলে তার প্রভাব যে ভালো হয় না, বাংলাদেশের বাদ যাওয়া তারই উদাহরণ। আর বিশ্বমঞ্চে লিটন নাজমুলদের দেখতে না পাওয়াটা সত্যিই বেদনার। আজ এ পর্যন্তই, নমস্কার।